এখন April মাস, আর প্রত্যেক বছর April মাসের প্রথম দিনকে আমরা এপ্রিল ফুল ডে হিসাবে পালন করে থাকি। সাধারণ মানুষেরা নিজেদের মধ্যে মজা করে এবং হাস্যকৌতুক করে নিজেদেরকে আনন্দ দেয় ও বোকা বানায়। কিন্তু আপনি কি জানেন যে কেন এই এপ্রিল ফুল ডেটা পালন করা হয়? এই দিনের পালনের ইতিহাসটাই বা কী, সে সব কিছু আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সাধারণত এপ্রিল ফুল ডে বহু বছর আগের থেকে পালন করা হয়ে থাকে, কিন্তু এটা শুরু হয় কবে থেকে তা নিয়ে অনেক মতবাদ রয়েছে। সর্বপ্রথম এই এপ্রিল ফুল ডে নিয়ে 1392 সালে জিওফ্রে চসারের রচিত ক্যান্টারবারি টেলস থেকে জানা যায়। তবে কিছু ঐতিহাসিক মনে করেন যে এই এপ্রিল ফুল ডে সর্বপ্রথম ফ্রান্সে চালু হয়েছিল। প্রখ্যাত গ্রেগরি 1582 সালে সমগ্র ইউরোপের জনগণকে জুলিয়াস ক্যালেন্ডার বাদ দিয়ে গ্রেগরিয়ান ক্যালেন্ডার দেখানোর কথা বলেন এবং এই ক্যালেন্ডারে নতুন বছর 1 এপ্রিলের জায়গায় 1 জানুয়ারিতে করা হয়। কিছু মানুষ এই ক্যালেন্ডারকে অস্বীকার করেন আর কিছু মানুষ এই ক্যালেন্ডারের সম্পর্কেই জানেন না, তাই তারা 1 এপ্রিলকে নতুন বছর হিসাবে মানতে থাকেন এবং বাকি লোকজন এই মানুষদেরকেই এপ্রিল ফুল হিসাবে বলতে শুরু করে এবং নানা রকম জিনিস করে তাদেরকে বোকা বানাতে থাকে। আস্তে আস্তে এই প্রথায় সম্পূর্ণ ইউরোপে ছড়িয়ে পড়ে আর এইভাবে উদ্ভব হয় এপ্রিল ফুল ডে নিয়ে। কারণ ইংল্যান্ডে গ্রেগরিয়ান ক্যালেন্ডার 1752 খ্রিস্টাব্দ অবধি মেনে নেওয়া হয়নি। তবে এই এপ্রিল ফুল ডে অনেক আগে থেকেই পালন করা হচ্ছিল। তবে একথা প্রচলিত আছে যে কিছু মানুষ এই দিনকে প্রাচীন রোমে অনুষ্ঠিত হওয়া হিরালি উৎসবের সঙ্গে তুলনা করেন, কারণ এখানে নানা রকম মজার জিনিস ও মুখোশ পরে হাসি মজা তারা করতেন। ফ্রান্সে এই এপ্রিল ফুল ডেটিকে এপ্রিল ফিশ ডে বলা হয়ে থাকে। তাদের পিঠে মাছ ঝুলিয়ে মজা করত। এইভাবে পৃথিবীর নানা প্রান্তের মানুষ নানা উপায়ে এই দিনকে পালন করে থাকেন, যে প্রথা আজও আমরা পালন করে থাকি 1 April এপ্রিল ফুল ডে হিসাবে। তো আজকের এই ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।